পারছ না?
না না, খান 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 খান, আপনি খান।
আমি মানি না। কেন? আমি বেশি করে খাম ভাই।
আপনার কি কি রেকর্ড আছে খাওয়ার ভাই?
দুইটা মুরগি,
দুইটা মুরগি,
65টা পরোটা, 2 কেজি গরুর মাংস,
হ্যাঁ, এটা আপনার খাওয়ার রেকর্ড।
রেকর্ড আবার
অলরেডি এক প্লেট শেষ, কিন্তু এক প্লেট শেষ, এক প্লেট শেষ, আগায় গেছে।
জোলাস আগায় গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে দুজনের খাবার প্রতিযোগিতা হচ্ছে। এই খাবার প্রতিযোগিতাতে অনেক লোকজন আশপাশে আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই দুজনের নাম হলো আক্কাস, আরেকজনের নাম হলো জুলহাস শিকদার। এই দুজনের মধ্যে দেখবো আমরা কে কত বেশি খেতে পারে আজকে। সেই ভিডিওটা শুরু করছি, চলুন।
সিনিয়র সাংবাদিক সানি ভাই, তৌকির, রুমান, ইমন, আর কো আর কে আছে? কি আছে? রবি আছে, তারপর টিপু আছে, আর কে কি এরও দেখছি, দেলোয়ারও দেখছি, আর মানবিক মিউজিশিয়ান আছে আমাদের ইমন ভাই, আর ভাগিনা ক্যানেডি।
আমরা আজ দেখতে পাচ্ছি যে আমাদের জুলাস ভাই আর ভাইয়ের নামটা কি যেন, আক্কাস ভাই, দুইজনের কম্পিটিশন চলতেছে খিচুড়ি।
আকাশ সর,
দেখা যাক, প্রথম প্লেট শুরু হয়েছে, প্রথম প্লেট শুরু হয়েছে, এখন পরবর্তী।
ওরা বাড়ি ভর্তি মানুষ, সবাই খাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি
ওদের দুটো স্পেশাল, টিপু টিপু টিপু, ওদের দুটো স্পেশাল।
স্পেশালি আজকে আমরা দেখবো কে ফার্স্ট হয়, আজকে কে কত প্লেট খেতে পারে।
এই জোলহাস আর আকাশ, খাওয়া খারাপ লাগলে বলিস, পানির নিচে দেওয়া আছে।
পানির ব্যবস্থা আছে, পানির বোতলটা খুলে দিই না খুলে দেই?
হ্যাঁ খুলে দিতেছে, আমি খুলে দিলাম,
আচ্ছা ভাই খুলে দিতেছে।
খোলা আছে, খালি মুখ কাটা শোনাই খাওয়া।
আপনারা দেখছেন যে দুজনের সাইজ কিন্তু মোটামুটি একই।
একই। সানি ভাই এখান থেকে বসে দেখেন দুজন সাইজ দেখা যায় সুন্দর।
ভাই এবং আকাশ ভাই দুজনের সাইজ মোটামুটি আমরা যেটা দেখছি যে ভুঁড়ির সাইজ একই। আমি যদি আপনাদেরকে ভুঁড়িটা একটু ক্লোজ করে দেখাই, আপনারা দেখবেন।
এই যে এই যে এই যে এই যে এই যে আমরা আজকে দেখবো যে কত প্লেট জুলাস ভাই খায়।
দেলোয়ার, তুই এত সুন্দর ছবি কোন ক্যামেরা তুলছিলি?
ভাই ছোটটা চামচ দেন ভাই।
আর চামচ লাগবো, চামচ তো দেওয়া যাবে না, হাতে হাতে
হাতে হাতে হাতে
চামচ দেবে না।
লাগলে আলো খেলে দিলে খাবো। হ্যাঁ আছে
জুলাস ভাই কি মনে হয় আপনি পারবেন তো না? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি বলেন, পারবেন তো?
আমার ভাই আকাশ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখা যাক কয় প্লেট চলে।
প্রথম প্লেট না, গরম তো খাইতে একটু কষ্ট হয়ে যাচ্ছে।
প্রথম প্লেট শেষের দিকে অলরেডি জুলাস ভাইকে ওভারটেক করে যাচ্ছে কিন্তু। হ্যাঁ গরম, প্রচন্ড গরম নাকি জুলাস ভাই? কাঠটা শেষ হচ্ছে আগে, বুঝতে পারছি না আমরা। না দুজনেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। খিচুড়ি, গরুর মাংস, অনেক গরম।
গরমটা খাওয়ার মধ্যে বেশি মজা, বেশি মজা গরমটা খাওয়ার মধ্যে।
ইমন ভাই দেখো সান নিতে নিতে আল্লাহ বলে খাবার।
হয় কই দুই প্লেট কই?
অলরেডি এক প্লেট শেষ, কিন্তু এক প্লেট শেষ, এক প্লেট শেষ, আগায় গেছে।
জোলহাস আগায় গেছে।
হ্যাঁ, আরেক প্লেট, আরেক প্লেট, আরেক প্লেট, আরেক প্লেট, আরেক প্লেট, আরেক প্লেট চলে আসছে, আরেক প্লেট চলে আসছে।
হ্যাঁ
কে একটা পুরস্কার পাওয়া যাবে, একটা পুরস্কার আছে। হ্যাঁ, ভাইয়ের সেকেন্ড প্লেট, ফার্স্ট প্লেট শেষ হওয়ার পর
আকাশ আর পারবি? ঘাম দিতে গেছে আজকে আকাশে।
আকাশ ভাই আরেক প্লেট দিতে পারবেন তো নাকি?
বাইরে কিন্তু বড় ভাই।
এই প্লেটটা বেশি হয়েছে? হ্যাঁ,
না না, বড় বড়।
ও আচ্ছা আচ্ছা, বড় প্লেট, প্লেট বড়।
শেষ শেষ।
হ্যাঁ, যে আকাশ ভাই, হ্যাঁ পারবে পারবে।
পারবি মামা? স্টপ করে দেই, স্টপ করে দে প্রতিযোগিতা।
পারবে ভাই, আপনার প্রবলেম হচ্ছে তো।
ভাই প্লিজ, ওরা দুইজনেই দিচ্ছে, দুইজনের 2 লিটার কোক খাওয়াই দেবো আমি, কারণ খাবার খাই ওরা দুইজনের যে স্বাস্থ্য, যদি কোনো কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায় সমস্যা।
ভাই ভাই ভাই, না, আমি মানি না ভাই,
মানুষ না
না না,
আমি মানি না, আমি মানি না, আমি বেশি করে খাম ভাই।
কেন
খান খান খান, আপনি খান, আপনি খান, আপনি খান, আপনি খান,
খা তুই। জুয়েল হাসান খাওয়াতে নিষেধ নাই, কিন্তু প্রতিযোগিতা স্টপ করে দে।
হ্যাঁ, নিজ দায়িত্বে।
আকাশ ঘামে গেছে গা, আকাশ ঘামে গেছে গা। আর আকাশ যতদূর পারো তুই খাও, এখন প্রতিযোগিতা নাই, দুজনে 2 লিটার কোক খাওয়া দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ,
না খাও, খান খান খান।
আর প্রতিযোগিতা নাই, তোরা যতদূর পারবি খাবি, কিন্তু প্রতিযোগিতা নাই, যতদূর না ঝামেলা দরকার নাই।
মাত্র 4.5 মিনিট ধরে খাচ্ছেন।
ও ঘামে গেছে গা, আর ঘামে গেছে, আর খাইস না, আস্তে আস্তে খা।
আপনার হ্যাঁ আসতেছি।
এই ইমন ভাই চলেন।
নর্মাল ভাবে, সাধারণ ভাবে যেভাবে খান।
আকাশ ভাইয়ের গতি কমে গেছে খাবারের।
এখানে ওই একটা মাল লাগবে যে ইতিমধ্যে আপনারা শুনেছেন যে সে 80টা রুটি রীতিমতো খেয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের জুলাস ভাই ইতিমধ্যে নাকি 80টা রুটি খাওয়ার রেকর্ড আছে। আপনার কি কি রেকর্ড আছে খাওয়ার ভাই? দুটা মুরগি,
65টা পরোটা, 2 কেজি গরুর মাংস,
হ্যাঁ, এটা আপনার খাওয়ার রেকর্ড।
রেকর্ড। আবার ডাল ভাজি আছে মোটামুটি আপনার 2 কেজি পরিমাণ।
আচ্ছা, তা আমার মনে হয় আপনি যে স্পিড দেখলাম, আকাশ ভাইয়ের স্পিডটা কমে গেছে। আমরা ভাবছি মনে হয় আপনি আজকে ফার্স্ট হয়ে যাবেন। দেখা যাক, খেলা চলছে।